Assalamu alaikum. আজকে দুটো আপুর পার্সেল নিয়ে বসে পড়েছি। এগুলো এখানে আছে তিনটি সেট, একটি হচ্ছে সিলভার প্লাস্টিক আর একটি হচ্ছে স্টিল। আরেক আপু নিচ্ছে শুধু প্লাস্টিক, আবার এক্সট্রা নিয়েছে কিছুটা। আর আরেক আপু পার্সেলের জন্য নিয়েছে এখানে ড্রেসিং টেবিল, এখানে আলমারি, এখানে সুকেস, এখানে খাট। কিউট কিউট জিনিসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি সব সময়ই আলাদা করে রাখি যেন কোনো পার্সেল মিস্টেক না হয় কোনো। আমার এর জন্য রিভিউগুলো এত সুন্দর আসে, বলে কি ভিডিও থেকে আর কি আপনার রিয়েলিটি এত জিনিসগুলো এত কিউট বা সুন্দর। আমি সব সময় আবার রিভিউগুলো আবার আপনার ভিডিওর মাধ্যমে ছেড়ে দেই, ঠিক আছে। এই যে আজকে প্লাস্টিকের সেটগুলো নিয়ে নিয়েছি এখানে, আর এখানে সিলভারের সুন্দর কিউট কিউট ছোট ছোট এগুলো আবার অনেক আপুরা বলে আপনার কি এগুলো দিয়ে রান্না করা যায়? জি আপুরা, এগুলো দিয়ে রান্না করা যায়। এটা হলো মিনিমাম কিচেন সেট, আর আমার কাছে আবার মিডিয়াম কিচেন সেটও আছে, ওগুলো আবার প্যাকিং করার সময় ভিডিওগুলো আমি ছেড়ে দেব। আর আপুরা কিন্তু এগুলো দিয়েও রান্না করে, এগুলো জাস্ট খেলনার জন্য একটু একটু অল্প অল্প রান্না করে, তো এগুলো দিয়ে রান্না হয়। আর মিডিয়াম কিচেন সেটের দিয়ে দুজনের রান্না সুন্দরভাবে হয়ে যায়, ওগুলোও আমার কাছে আছে। আর সব থেকে মজার বিষয়, এখন এগুলো আমার পেজে থাকছে এত সুন্দর সুন্দর, এই যে দেখতে পারছেন কতগুলো গ্যাপ, কত সুন্দর। এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা, এক আপু একেবারে পুরো সেটটা অর্ডার করেছে। আর এই যে খাট, এখানে এই খাটটাও খুব সুন্দর। আর এই যে আলমারিটা, আমি সবগুলো কিন্তু আপনাদের সুন্দর করে খুলে খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভেতরটাও, এগুলো আবার মিরর দেওয়া। এই যে আলমারিটা গেল, এখন সুকেসটাও কিন্তু অনেক সুন্দর, বেশি ভালো লাগে। এগুলো খোলা যায়, কত সুন্দর ভেতরটা, কত জায়গা দেখেছেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। এই যে, এই তো ছিল আজকে আমার পার্সেল প্যাকিং ভিডিও। এখন প্যাকিংয়ের পালা, চলো প্যাকিং করি। এখানে একটি প্যাকিং করে ফেলেছি, এখন আরেকটি প্যাকিং হচ্ছে। অনেক সুন্দর করে প্যাকিং করি। প্যাকিং দেখে আপুরা বেশিরভাগই আমার রিভিউটা অনেক সুন্দর আসে। এই তো আজকে দুটি পার্সেলের জন্য প্যাকিং করছি।
এই তো প্যাকিং ডান, দুটো হয়ে গেছে।